আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের রুমা আপা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মেহমান বাসায় আসবে, মানে ভাতিজার শ্বশুর আসবে, ভাতিজা বউ বউ সহ সবাই আসবে। তো আমি এখানে পাতলা ডাল রান্না, ঘন ডাল রান্না করলাম আম দিয়ে। আর এখানে হচ্ছে শক্ত যে মুরগিটা সেটা রান্না করলাম, মানে রান্না বসাই দিছি। মানে আজকে অনেক কিছুই রান্না করব, কিন্তু আমি সব রান্না দেখাইতে পারবো না যেহেতু ব্যস্ত, আর রান্নার অলরেডি সময়ও চলে যাচ্ছে, যার জন্য অল্প অল্প রান্নাগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এইখানে আমি হাড় মুরগিটা অনেকক্ষণ কষাইয়ে তারপর গরম পানি দিয়ে দিছি। আর সেই সাথে রান্না করব হচ্ছে শিং মাছ। তো আমি শিং মাছ আলু বেগুন দিয়ে একটু মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিছি, কারণ আমার মাকে দেখতাম সবসময় শিং মাছটা এইভাবে রান্না করতো। এইভাবে মশলা দিয়ে মেরিনেট করে রেখে তারপরে শুধু তেলে ফোড়ন দিয়ে একটু কষাইতো এই।
তো যাই হোক, ভাইস্তা বউ আসছে, সাথে বিআইও আসছে। তো বিআই বাড়ি থেকে যা যা নিয়ে আসছে ভাইস্তা বউ তাই সেই প্রত্যেকটা আইটেমই আমার জন্য নিয়ে আসছে। তো কি কি নিয়ে আসছে আপনাদের মাঝে শেয়ার করি। এটা হচ্ছে আমার বিয়ার ভেন্ডি খ্যাত আছে, তো অনেকগুলো ভেন্ডি আনছিল, ও ভেন্ডি কেটে ডিপে রাখছে। আর সেই কাটা ভেন্ডি আমার ভাইস্তা বউ আমার জন্য কাটে নিয়ে আসছে ভেন্ডি। তারপরে জানে যে আমি সেমাই খুব পছন্দ করি, ওরা সকালবেলা আজকে নাস্তা করছে সেমাই আলু রুটি দিয়ে, আমার জন্য সেমাই নিয়ে আসছে একটু। তারপরে এই যে লাল আটা, আমি লাল আটা রুটি খাই, তোর জন্য গম ভাঙা নিয়ে আসছে, ও এখান থেকে অর্ধেক আমার জন্য নিয়ে আসছে। এটাই হচ্ছে ভালোবাসা, মাছ মাংস কিছুই না। এটা কি?
আমসত্ত্ব।
এটা হচ্ছে আম সত্ত্ব, আম আম সত্ত্ব বানায় না ওইটা, মানে অল্প অল্প করে সবই নিয়ে আসছে, সব গাছে। এটা হচ্ছে সাজনা, এগুলো সব ওদের গাছের। এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে আম, ওদের গাছ থেকে আম নিয়ে আসছে, কাঁচা আম। দেখে মনে হচ্ছে আমগুলো অনেক অত টক মিষ্টিও হবে না, টক মিষ্টি মনে হয়, অত টক হবে না। আর সেই সাথে আরো কি আনছে দেখি, এখানে আনছে ডাউল, মুসুরের ডাউল। মুসুরের ডাউলও কি তোমাদের খেতে হয়?
বাড়ি।
আহ মুসুরের ডাউল। আর এখানে হচ্ছে গাছের লেবু, লেবু গাছের। এই হচ্ছে বিয়াই বাড়ির ভালোবাসা, মানে মামাতো ভাইয়ের ছেলের শ্বশুর বাড়ির ভালোবাসা। আসলে এই ভালোবাসা কোনো কিছু দিয়ে কেনা যায় না।
আজকে মেহমানের জন্য রান্না বাড়ি একদমই হালকা পাতলা করছি। আম ডাল, এখানে ওই যে লেয়ার মুরগি, তারপরে রুই মাছ, সরি কাতল মাছ ভুনা, ভুনা না এটা ভাজা ভাজাই বললে চলে, আর শিং মাছ। এই হচ্ছে আজকে। তারপর বিকালে দেখি কি করা যায়। এটা দিয়ে আজকে বিয়াইরে খাওয়াই। বিয়াই আসেন, কোনে আপনি আসেন আগে। ওয়াশরুমে যা কি করে আসলেন,
কাছে
প্যাট ম্যাট খালি করে আসলেন। এই যে এটা আমার বিয়াই, নানা ভাই বিয়াই সবই।
না না ভাই, আমার
নানা ভাই কেমন লাগতেছে আমার বাসায় এসে?
বাসায় তো ভালো লাগতেছে।
বন্দিখানা
ঘুরতে নিয়ে যাবো না নাকি?
বিকালে ঘুরতে নিয়ে যাবো না।
না না তো বাইক চালাইতে পারে। হ্যাঁ হ্যাঁ পারে পারে।
এই যে সবাই খেতে বসছে, তারপর আমরা খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা পর্যন্তই।
আমি কি খাবো কি মাছ?
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।